নমস্কার বন্ধুরা, বছরে 12টি পূর্ণিমার মধ্যে এই শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমার গুরুত্ব অপরিসীম। শ্রাবণ মাসে শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত করা হয় শ্রাবণী পূর্ণিমা অর্থাৎ ঝুলন পূর্ণিমার দিনটিকে, যে দিনটিকে আমরা রাখি পূর্ণিমাও বলে থাকি। এই শ্রাবণী পূর্ণিমাকে সৌভাগ্য পূর্ণিমাও বলে থাকে, কারণ এই পূর্ণিমায় করা কিছু কাজ শাস্ত্রমতে সৌভাগ্য বহন করে নিয়ে আসে, তাই এই পূর্ণিমাকে সৌভাগ্য পূর্ণিমাও বলা হয়। বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব 1432 সন অর্থাৎ 2025 সালের এই সৌভাগ্য পূর্ণিমা বা rakhi purnima কখন, কবে, কোন সময় পালিত হবে, এই পূর্ণিমার দিন কোন কোন কাজগুলি করলে গৃহে সৌভাগ্য আসে এবং এই সৌভাগ্য পূর্ণিমার দিন কোন কোন কাজগুলো একেবারেই করতে হয় না, এই সমস্ত বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। এই ভিডিওর বিষয়বস্তুগুলো বদলে দিতে পারে আপনার ভাগ্য। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাবো এই শ্রাবণী পূর্ণিমা বা সৌভাগ্য পূর্ণিমা কখন কোন সময়ে পড়েছে, শ্রাবণী রাখি পূর্ণিমার তিথি কবে পড়েছে, আজ শুক্রবার নাকি কাল শনিবার, কবে আপনারা রাখি বন্ধন অনুষ্ঠান পালন করবেন। শ্রাবণী পূর্ণিমা তথা rakhi purnima শুরু হচ্ছে আজ অর্থাৎ শুক্রবার 8ই আগস্ট 22শে শ্রাবণ দুপুর 1টা 57 থেকে এবং পূর্ণিমা থাকছে আগামীকাল শনিবার 23শে শ্রাবণ 9 আগস্ট 1টা 41 পর্যন্ত। এবার প্রশ্ন হচ্ছে, পূর্ণিমা কবে পালন করা হবে? রাখি বন্ধন কিংবা সত্যনারায়ণের পুজো কবে পালন করা হবে? বন্ধুরা, পূর্ণিমা যেহেতু দুদিন থাকছে আর শুক্রবার পুরো রাত পূর্ণিমা থাকছে, তাই আপনারা যদি বাড়িতে মা লক্ষ্মী কিংবা সত্যনারায়ণের পুজো করেন তাহলে শুক্রবার সান্ধ্যকালীনে এই পুজো সমাপন করবেন, কারণ শাস্ত্রমতে সন্ধ্যাবেলায় মা লক্ষ্মী এবং সত্যনারায়ণের পুজো দেওয়া উচিত। তাই আজ শুক্রবার ভরা পূর্ণিমার দিন সন্ধে 6টা 13 থেকে 7টা 39 মিনিটের মধ্যে, সন্ধে 6টা 13 থেকে 7টা 39 মিনিটের মধ্যেই এই যে সময়টা, এই সময় আপনারা পুজো সমাপ্ত করবেন। পূর্ণিমার দিন চন্দ্রদেবের উদ্দেশ্যেও ভোগ নিবেদন করা হয়। চন্দ্রদেব হল সৌভাগ্যের প্রতীক। চন্দ্র যার সহায় থাকে তার সৌভাগ্য কেউ আটকাতে পারে না।
তাই আজ পূর্ণিমার দিন সন্ধেবেলা যখন লক্ষ্মী মায়ের পুজো করবেন, তখন লক্ষ্মীদেবের উদ্দেশ্যে অবশ্যই ক্ষীর বা পায়েস তৈরি করুন। সেই ভোগ মা লক্ষ্মীকে নিবেদন করে রাতের বেলা চাঁদের আলোর ছটায় সেই ভোগ চন্দ্রদেবতাকে উৎসর্গ করে রেখে দিন এবং কিছু সময় পর সেই ভোগ নিয়ে ঘরে রাখুন এবং পরদিন সকালবেলা সেই ভোগ নিজে সমেত পরিবারের সকলকে খাওয়ান। এতে আপনার পরিবারের সৌভাগ্য নিশ্চিত রূপে বৃদ্ধি পাবে। বন্ধুরা, শনিবার দিনও যেহেতু পূর্ণিমা রয়েছে, তাই শনিবার দিন কিছু কাজ করলে বদলে যাবে আপনাদের ভাগ্য। বন্ধুরা, আমরা অনেকেই জানি পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে জল ঢালতে হয়। এই কাজটি কিন্তু পূর্ণিমা চলাকালীন আপনাকে করতে হবে, তাহলে আপনার সংসারের আর্থিক বল বৃদ্ধি পাবে। কথিত আছে, অশ্বত্থ গাছের গোড়ায় যে নারী প্রতিনিয়ত জল ঢালে তার বিশাল অট্টালিকা সমান ঘর বাড়ি হয়, সে অগাধ সৌভাগ্যের অধিকারিণী হন। পূর্ণিমা চলাকালীন শনিবারগুলোতে যদি আপনারা এই অশ্বত্থ গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেন এবং 5বার সে অশ্বত্থ গাছকে প্রদক্ষিণ করেন, তার ভাগ্যের বিপর্যয় কেটে যায়। বন্ধুরা, এই শ্রাবণী পূর্ণিমার তিথিকে হরিহরের মিলন তিথি হিসেবে বলা হয়, কারণ এই শ্রাবণী পূর্ণিমার তিথিতেই স্বয়ং শ্রীহরি শিবলিঙ্গে আবির্ভাব হয়েছিলেন। তাই এই তিথিকে হরিহর তিথি কিংবা হরিহর পূর্ণিমাও বলা হয়। বন্ধুরা, তাই এই পূর্ণিমার তিথিতে যেমন শ্রীহরি বিষ্ণুর পুজো করা হয়, তেমন চেষ্টা করবেন শিবলিঙ্গে জল অর্পণ করে মহাদেবের পুজো করা। বিশেষ করে শনিবার দিন পূর্ণিমা ছেড়ে যাওয়ার আগেই এই কাজটি সম্পন্ন করবেন। ওং নমঃ শিবায় উচ্চারণে শিবলিঙ্গে জল বেলপাতা দিয়ে অভিষেক করবেন। বন্ধুরা, এবার আলোচনা করব যে পূর্ণিমার উপবাস কবে রাখবেন। যদি শুক্রবারে আপনারা সত্যনারায়ণ পুজো করেন তাহলে শুক্রবার উপবাস রাখবেন। এছাড়া শনিবারে অশ্বত্থ গাছের জল ঢালা বা রাখি বন্ধনের কাজ শনিবারে করতে পারেন। এক্ষেত্রে আপনি সারাদিন নিরামিষ আহার গ্রহণ করেও এই কার্যগুলি করতে পারেন। বন্ধুরা, পূর্ণিমার পবিত্র দিনে এই কাজগুলি ভুলেও করবেন না। চুল, দাড়ি, নখ কাটা কিংবা আমিষ খাবার গ্রহণ করা, কারো সাথে ঝগড়া বিবাদে জড়ানো, এই কাজগুলো পূর্ণিমার দিন কোনো সময় করবেন না।
বন্ধুরা, শ্রাবণী পূর্ণিমার এই পূর্ণিমা তিথি বিশেষ গুরুত্বপূর্ণ। এই তিথিতে যেমন সৌভাগ্য তিথি জড়িয়ে রয়েছে, তেমন এই তিথিতে রয়েছে ঝুলন যোগ। রাধাকৃষ্ণের ঝুলন, অর্থাৎ শনিবার পূর্ণিমা চলাকালীন রাধাকৃষ্ণের পুজো অবশ্যই করবেন এবং ঝুলন যাত্রায় ভগবানকে দর্শন করবেন এবং ভগবানকে দোল দেবেন। এই ঝুলন পূর্ণিমার দিন যদি রাধাকৃষ্ণ সেজে আপনার বাড়িতে কেউ আসে, তাকে কোনোদিনও খালি হাতে ফেরাবেন না। আরও একটা কথা বলে রাখি বন্ধুরা, এই পূর্ণিমার দিন কোনো ভিক্ষুককে ঘর থেকে চাল দান করবেন না। আপনি তাকে অর্থ সাহায্য করতে পারেন কিংবা বসিয়ে তাকে অন্ন খাওয়াতে পারেন। এছাড়া আপনি তাকে বস্ত্রও দান করতে পারেন। আপনি যদি পূর্ণিমার দিন ঘর থেকে চাল দান করেন কাউকে, তাহলে মা লক্ষ্মী আপনার ঘরে কখনোই বিরাজমান থাকবে না। ঝুলন পূর্ণিমা কিন্তু রাখি পূর্ণিমাও। ঝুলন এই পুণ্যতিথিতে রাখির মতো পবিত্র অনুষ্ঠান পালন করা হয়। rakhi purnima তিথি কেন হলো, এই নিয়ে মহাভারতের এক পৌরাণিক কাহিনী আলোচনা করব। যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে শিশুপালের হাত থেকে রক্ষা করেছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণের হাতের তর্জনী কেটে গিয়েছিল এবং দ্রৌপদী তৎক্ষণাৎ তার বস্ত্রের কিছু অংশ ছিঁড়ে ভগবান শ্রীকৃষ্ণের তর্জনীর ক্ষত অংশ বেঁধে দিয়েছিলেন। আর তারপর থেকেই শুরু হয় রাখি বন্ধন উৎসব, যার অর্থ ভ্রাতৃত্বের পবিত্র বন্ধনের প্রতীক। তাই এই শ্রাবণী পূর্ণিমাকে রাখি পূর্ণিমাও বলা হয়। যদি বোনেরা তার ভাই বা দাদাকে রাখি পরাতে চান, তাহলে পূর্ণিমা তিথিতে উদয় তিথির পর, অর্থাৎ সূর্য উদয়ের পর এই কাজটি সম্পূর্ণ করবেন। অর্থাৎ শনিবার 9 আগস্ট রাখি পূর্ণিমার অনুষ্ঠানটি পালন করবেন। শুক্রবার দিন কোনো মতেই রাখি পূর্ণিমার অনুষ্ঠান পালন করবেন না, কারণ এটা উদয় তিথির পরেই পালিত হয়। অর্থাৎ শনিবার সূর্য উদয়ের পর স্নান সেরে রাখির অনুষ্ঠান পালন করবেন। তাই রাখি পরানোর শুভ সময় হল 9 আগস্ট শনিবার। সূর্য উদয়ের পর অবশ্যই রাখির অনুষ্ঠান পালন করবেন। আবার আপনি যদি গঙ্গা স্নান করতে চান কিংবা অশ্বত্থ গাছে জল নিবেদন করতে চান, তাহলে এই কাজটি শনিবার দিনই আপনাকে পালন করতে হবে।
শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় জল অর্পণ করতে গেলে এই কথাটি মাথায় রাখবেন যে একটি তামার পাত্রে কিছু গোটা আতপ চাল, কিছু চিনি মিশিয়ে সেই জল অশ্বত্থ গাছে অর্পণ করবেন এবং অবশ্যই করে 5বার অশ্বত্থ গাছকে পরিক্রমা করবেন এবং পুজো শেষে গাছের গোড়ায় একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে rakhi purnima শুধু সৌভাগ্য পূর্ণিমা নয়, এই পূর্ণিমায় এক বিরল যোগ সৃষ্টি হয়েছে। এই পূর্ণিমায় সিদ্ধিযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ এবং রবিযোগ সম্পন্ন হচ্ছে। তাই এই পূর্ণিমার বিশেষ তিথিতে এই ক্রিয়াগুলি বা কার্যগুলি করলে আপনার মনের সমস্ত রকম মনোবাসনা পূর্ণ হবে এবং আপনি এই সময় এই তিথিতে যে কোনো শুভ কাজ করতে চাইলে বা শুরু করতে চাইলে আপনি সেই কাজে সফলতা পাবেন। তাই এই শ্রাবণী পূর্ণিমার মহামিলন তিথি আপনার জীবনে সৌভাগ্য এনে দেবে। মা লক্ষ্মীর আশীর্বাদ সদাই আপনার ওপর বিরাজমান থাকবে। তাই এই ঝুলন পূর্ণিমার তিথিতে রাধাকৃষ্ণের পুজো করবেন এবং তার সাথে মহাদেবের পুজো করবেন। বন্ধুরা, রাখি পরানোর কিছু নিয়ম আলোচনা করা যাক। বোনেরা বা দিদিরা যখন ভাই বা দাদাকে রাখি পরাবেন, সেই রাখির সুতোয় 3টি গিঁট অবশ্যই দেবেন। এতে ভাই বোনের সম্পর্ক অটুট থাকে। রাখি পরানো হয়ে গেলে অবশ্যই কিছু না কিছু উপহার দেবেন। রাখি পরানোর পর ভাই বা দাদাকে মিষ্টিমুখ করাবেন এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। এতে দাদা বা ভাইয়ের আয়ু বৃদ্ধি পায় এবং সেই ঘিয়ের প্রদীপের তলায় যব বা আতপ চাল দু একটা রেখে দেবেন। যে দিদি বা বোন ভাইকে রাখি পরাবেন, আগে হাতে কিছু হলুদ সর্ষে নিয়ে নেবেন এবং সেটা ঘড়ির অ্যান্টিক্লকওয়াইজ অনুযায়ী 7 বার ঘোরাবেন। এরপর গঙ্গা জল নিজের দাদা বা ভাইয়ের গায়ে অল্প করে ছিটিয়ে দেবেন এবং সেই হলুদ সর্ষেগুলোকে কোনো গাছের গোড়ায় ফেলে দেবেন। এর ফলে রোগ জ্বালা, অসুখ বিসুখ, অর্থহানি, অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ সমস্ত থেকে ভাই ও বোন রক্ষা পায়। বন্ধুরা, আগামী শনিবার 9 জুলাই পূর্ণিমা থাকতে থাকতে রাখি বন্ধনের কাজ সম্পূর্ণ করবেন এবং ভিডিওতে আলোচিত যে ক্রিয়াগুলো বললাম, বন্ধুরা অবশ্যই এগুলো করে দেখবেন। আপনাদের জীবনে যত রকম সমস্যা আস্তে আস্তে সমস্ত সমস্যা কেটে যাবে। রাখি বন্ধন হলো ভাই বোনের এক অটুট সম্পর্কের বন্ধন। যথারীতি নিয়ম মেনে ভগবানের ভক্তি শ্রদ্ধা রেখে রাখি পরাবেন।
ভিডিওতে আলোচিত সমস্ত রকম তথ্যগুলো ভক্তিমূলক, শ্রদ্ধামূলক এবং জ্ঞানমূলক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী মার জয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনাদের সাথে খুব শীঘ্রই সাক্ষাৎ হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে।